যেমন এই মসফেটটা দেখতে পাচ্ছ, এখানে ফায়ারিং হয়েছে, মানে স্পার্ক হয়েছে, সেই স্পার্ক হয়ে এই জায়গাটা খারাপ হয়ে গেছে, দেখা যাচ্ছে।
আমি বাদ ফোকাস কর।
এই কম্বিনেশন ছাড়া, মানে সাইন ওয়েভ ছাড়া সাইন ওয়েভ কোনোদিনও চলবে না। যেমন এই মোটরটা এখন বিন্দাস ঘুরছে, দেখো স্টার্ট হয়ে গেছে, অ্যাম্পিয়ারও ঠিকঠাক নিচ্ছে একদম। সো হে গাইস, তোমরা যেমন দেখতে পাচ্ছ আমাদের কাছে বর্তমানে লেটেস্ট টেকনোলজির সাইন ওয়েভ মোটর আসছে। এই মোটরটা কেন আসছে? এই মোটরটা আসছে এই সমস্ত কন্ট্রোলারগুলো রিপেয়ারিং করার জন্য। কারণ সাইন ওয়েভের মোটর ছাড়া সাইন ওয়েভের কন্ট্রোলার রিপেয়ারিং করা সম্ভব না। যেমন যেমন তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাতটা লেটেস্ট সাইন ওয়েভের মোটরের কন্ট্রোলার রিপেয়ারিং হতে আসছে আমাদের দোকানে। তো আমরা তার জন্য একটা সাইন ওয়েভের মোটর নিয়ে নিছি। তো একের পর এক আমরা জিনিসটাকে চেক করব। তোমাদেরকে একটা কথা বলে দিই, বর্তমানে টোটো জগতে দুই রকমের মোটর অ্যাভেলেবেল আছে। প্রথমটাকে বলা হয় হলো স্কোয়ার ওয়েভ বিএলডিসি মোটর, আর লেটেস্টটাকে বলা হচ্ছে সাইন ওয়েভ বিএলডিসি মোটর। তো প্রথমেরটার বাইন্ডিং সিস্টেম একদম আলাদা, এটার বাইন্ডিং প্রসেস বা সিস্টেম একদম আলাদা। আর সাইন ওয়েভের মোটর চালাতে গেলে সাইন ওয়েভের কন্ট্রোলার লাগবে, সাইন ওয়েভের সঙ্গে স্কোয়ারের মোটর লাগালে হবে না, তার জন্য সবাই সবার আলাদা সেগমেন্ট হয়ে গেছে। তো আমরা সবার প্রথমে এই মোটরটাকে টেবিলে সেট করে নিচ্ছি, যেমন এটাকে রেখে দিলাম। আর তাছাড়া আমাদের আগেকার মোটর এখানে সেট করা অলরেডি রয়েছে, এখন আমরা এটাকে সেট করে নিলাম। আর তার সঙ্গে আমরা এই প্রথমে এখানে যেমন কন্ট্রোলার আছে, সাতটা কন্ট্রোলার আছে, তার মধ্যে আমরা এই প্রথমের কন্ট্রোলারটাকে নিলাম ঠিক করার জন্য, ঠিক আছে। এটাকে আমরা এখন খুলবো, খুলে দেখবো এটাতে কি সমস্যা আছে। সবার প্রথমে একটা স্ক্রুড্রাইভার লাগবে, তো যেমন স্ক্রুড্রাইভার একটা নিয়ে নিলাম। তো সবার প্রথমে আমরা এই তিনটে নাট খুলবো, আর এখানকার এই নাট খোলার পরে আমাদের এটা শুরু হবে রিপেয়ারিং করা। তো একের পর এক নাট দেখতে পাচ্ছ এখানে আলাদাই রকমের একটা নাটের শেপ দেওয়া আছে, যেটা সাধারণত স্ক্রুড্রাইভারের মাধ্যমে খুলবে না। তার জন্য তোমাদের লাগবে একটা চায়না টুল কিটস, যেখানে সমস্ত রকমের টুলস থাকবে। এরকম একটা যন্ত্র কিনতে হবে, না হলে খোলা যাবে না, স্ক্রুড্রাইভার এটা খোলা যাবে না, বুঝতে পারছো? এটা আবার ভালো করে দেখে নাও শেপটা কেমন আছে। শেপটা স্ক্রুড্রাইভারের শেপ না, কিন্তু ত্রিভুজ টাইপের শেপ। তো এবার আমরা এখান থেকে ত্রিভুজ টাইপের শেপটা বের করে নেব। বর্তমানে আমাদের কাছে ত্রিভুজ টাইপের শেপ এই যেটাই আছে, দেখা যাক এটাতে হচ্ছে কি হয় না। হুম বস, এটাতে হয়ে যাবে। চলো প্রথমটা টেস্ট করা যাক। ও আসানি সে খুলে যাচ্ছে, দেখো। এবার তোমাদেরকে নাটটা একটু কাছের থেকে দেখাবো। দেখো ত্রিভুজ আকৃতির, ফোকাস করো বস।
দেখো ত্রিভুজ আকৃতির, এরকম একটা স্ক্রুড্রাইভার লাগবে ত্রিভুজ আকৃতির। বহুত চায়না বহুত দিমাগ লাগায়া হ্যাঁ ব্রো। এরকম চায়না টুল কিট ছাড়া এটা খোলা সম্ভব না। এটা চায়না টুল কিটস, এরকম একটা বাজারে মেলার দোকানে পাওয়া যায় এরকম চায়না টুল কিট। দেখো এখানে লেখা আছে চিং পিং পাং চু। তো প্রায় আমাদের এখানে প্রায় খোলা সব কমপ্লিট। এরকম ত্রিভুজ টাইপের একটা স্ক্রুড্রাইভার মেলা বাজার থেকে কিনে নিবা, না অনলাইন থেকেও পাওয়া যায়। সেটা মোবাইল ওপেনিং টুল কুট মানে টুল বক্স বা টুল বক্স যাই বলো না কেন, এটা খোলা কমপ্লিট। এখন এটাকে বের করতে হবে, বাস এটা বেরোয় গেল। যেমন তোমরা দেখতে পাচ্ছ একদম নয়া মডেল হ্যাঁ ইসকা। তো এটা সেই বর্তমানের সাইন ওয়েভের দেখতে পাচ্ছ লাল খাপড়িওয়ালা মোটরের কন্ট্রোলার। তো এটাকে আমরা এখন ভালো করে পর্যবেক্ষণ করবো আর এটা কেন চলছে না সেটাও দেখবো। তো চলো এটাকে আমরা স্টেপ বাই স্টেপ এক এক করে চেক করি। সবার প্রথমে এখানে থার্মাল পেস্ট লাগানো থাকে, এটা যেন হাতে পায়ে না জড়ায় তার জন্য এটাকে মুছে নেবো। এই জন্য আমাদের দরকার একটা কাপড়। কাপড় দিয়ে আমরা ভালো করে মুছে নিলাম, কমপ্লিট। তারপর আমাদেরকে চেক করতে হবে, মসফেট চেক করতে হবে। এখানে সবার প্রথমে বলে দিই, সবার প্রথমে মসফেট চেক করব, তারপরে পাওয়ার সেকশন চেক করব, তারপরে ড্রাইভার সেকশন চেক করবো, একের পর এক সবগুলো চেক করবো। চলো কোথায় প্রবলেম আছে সেটাকে ধরার জন্য, তার জন্য আমাদের সমস্ত কানেকশনের তারগুলো একটু ফাঁকা ফাঁকা করে নিতে হবে। আর ডিজিটাল হোক বা অ্যানালিটা অ্যানালগ মাল্টিমিটার হোক, সেটাকে ডিসি, আমরা বর্তমানে এটাকে বাজার মোড বা ডায়োড মোডে সেট করে নিয়েছি। তো এখন আমরা এটাকে চেক করব। প্রথমে আমরা কি চেক করব, নেগেটিভে পজিটিভ দিয়ে চেক করব। দেখো প্রথমে বিপ মারছে, কপালটা এত ভালো যে প্রথমেই বিপ মারে। চলো চলো, আর বিপ মারা বন্ধ করে দিয়েছে। তারপরে তারপরে আবার এখানে নেগেটিভ পজিটিভ দেওয়া, দেখো এখানে একদম বিপ মারছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে আমাদের যে এই নীল কালারের যে তারটা, মোটরের তারটা, সেই নীল কালারের তারের বিপ মারছে। এটা আমি যদি পজিটিভে নেগেটিভ রাখলাম, আর এখানে বিপ মারছে। মিটারে যেমন দেখতে পারবা, মিটার কোথায় গেল মিটার, দেখো বিপ মারে, এখানে বিপ মারে না, এখানে বিপ মারে না, এখানে বিপ মারছে। এবার যেহেতু আমি কোথায় লেগে রেখেছি, এটা হলো পজিটিভ, পজিটিভ সাইডের আমার এই চারটে মসফেটের ধরে যে কোনো একটা শর্ট হয়ে গেছে। এবার কে শর্ট হয়ে গেছে ওটাকে আমাদেরকে ধরতে হবে। এই জন্য আমি নেগেটিভ পজিটিভে পজিটিভ দিলাম। এই যে এটা পজিটিভ, দেখো এখানে ফোকাস করো, পি লেখা আছে, পি লেখা আছে, এটাকে ফোকাস করতে হবে, ঠিক আছে। তো এই পিতে আমি নেগেটিভ পজিটিভে নেগেটিভ দিলাম, তারপরে গেটে গেটে চেক করবো। এখানে বলছে আছে উনিশ, ভ্যালু উনিশ, তারপরে আসছে কত, তারপরে উনিশ, তারপরে আসছে কত, উনিশ, তারপরে আসছে কত, জিরো। তার মানে এই চারটে মসফেটের মধ্যে আমাদের এটাই খারাপ আছে, যেটা জিরো শো করছে সেটাই খারাপ আছে। তুরন্ত আমরা এই মসফেটটাকে খুলে নেব, আমাদের এই মসফেটটা খারাপ আছে। একদম লাইভ দেখাবো, এটাকে একদম পুরো কমপ্লিট করে দেখাবো।
এটা খুলে নিলাম, এই মসফেটটাকে আমরা খুলে নেব। দেখো দেখতে পাচ্ছ যেমন এখানকার সিঙ্গেল এই মসফেটটা, এটাকে আমরা হালকা ফাঁকা করে নিচ্ছি, বা সেটাকে এখন আমরা সোল্ডারিং আয়রন দিয়ে খুলে নেব। আমাদের এখন দরকার সোল্ডারিং আয়রন হিটে হিট হতে। তো চলো ততক্ষণ সোল্ডারিং আয়রনটা হিট হোক, ততক্ষণ আমরা এর পাওয়ার সেকশনটা চেক করে নিই। আটাত্তর বারোর যে পাওয়ার সেকশন আছে সেটাকে চেক করবো। সেখানে আমাদের এই পাওয়ার সেকশন হলো এটা, এই যে দেখো এখানে লেখা আছে এ এস এ এস আটাত্তর এল জিরো পাঁচ, এটাকে আমাদের আটাত্তর পাঁচ বলে। আমরা নেগেটিভে পজিটিভ রাখবো, নেগেটিভে পজিটিভ রেখে কন্টিনিউটি বিপ মোডে মাপবো। এখানে শর্ট শর্ট দেখাবে কারণ এটা নেগেটিভ, তারপরে একটা তারপরে পজিটিভ মানে ইন চোদ্দো ভোল্ট, তারপরে আউট পাঁচ ভোল্ট। তো এটা আমাদের ওকে আছে, আমাদের শুধুমাত্র মসফেটটাই খারাপ হয়ে গেছে। মসফেট বের করার পরে আমরা আবার মাপবো, প্লাস ড্রাইভার সেকশনও মাপবো, ঠিক আছে। এখন আমাদের তাতালটা গরম হোক, ততক্ষণে আমরা ভিডিওটা কন্টিনিউ করি, পজ করে দেবো।
দেবো। হুম,
যেমন এই মসফেটটা দেখতে পাচ্ছ এখানে ফায়ারিং হয়েছে, মানে স্পার্ক হয়েছে, সেই স্পার্ক হয়ে এই জায়গাটা খারাপ হয়ে গেছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাড়াতে পারে না,
ফোকাস কর।
এটা এখন আমরা ডিপ ডিসোল্ডারিং পাম্পের মাধ্যমে আমরা এই এর যে হোলগুলো আছে সেই হোলগুলো পরিষ্কার করে নিচ্ছি।
শুধু কাঁচরাই বাড়াচ্ছে।
এটা কন্ট্রোল না।
হুম, আমাদের এটা কমপ্লিট পরিষ্কার করা। একটু পেট্রোল দিয়ে একটু ব্রাশ দিয়ে দাঁত মেজে নেবো, কোলগেট আর ব্রাশ দিয়ে দাঁত মেজে নিলাম, কমপ্লিট।
हो गया ना चमकीला दांत।
चकाचक देख पा रहे हो, इधर से उठाया गया है। ঠিক আছে, এখন আমরা এই মোটরটাকে ঘোরানোর চেষ্টা করব, কি হয় দেখা যাক। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ বন্ধু, এটা সাইন ওয়েভের লাল কন্ট্রোলার, আর তার সঙ্গে আমরা লাগিয়ে রেখেছি লাল মোটর। ভালো করে ফোকাস করো, লাল মোটর। এই যে এই কম্বিনেশন ছাড়া, মানে সাইন ওয়েভ ছাড়া সাইন ওয়েভ কোনোদিনও চলবে না। যেমন এই মোটরটা এখন বিন্দাস ঘুরছে, দেখো স্টার্ট হয়ে গেছে, অ্যাম্পিয়ারও ঠিকঠাক নিচ্ছে, একদম পিক আপও ঠিকঠাক চলছে। হুম, দেখো এই যে পিক আপ একদম ঠিক আছে, এটা এটাতে কোনো সমস্যা নাই। আর একটা কথা বলে দিই, এগুলো একদম সুপার ফার্স্ট ক্লাসের সাথে এটা ঠিক হয়ে গেল। এটার একটাই সমস্যা, সেটা হলো একটা মসফেট কেটে গেছে। সেই মসফেটটা কই দেখি, সেই মসফেটটা হলো এই যে মসফেটটা, এর গায়ে লেখা আছে এসকেডি পাঁচশো দুই টি, ঠিক আছে। আর আমাদের কাছেও অরিজিনাল এসকেডি পাঁচশো দুই টি আছে, দেখতে পাচ্ছ যে লেখা আছে ভিতরে এসকেডি পাঁচশো দুই টি।
ওটা ওটা বলা যাবে না, ওটা ইচ্ছা হলে ছেড়ে দেবে।
এই যে এটাকে এখন আমরা একটা খুলে নেব, একটা নতুন এগুলো
দুটো দুটো লাল লাইট আবার জ্বলে থেকে যাবে।
তিন চার ঘন্টা করে সার্ভিসের সমস্যা।
তিন চার ঘন্টা তো ওটা বলা যাবে না এখন।
দেখো এস কে ডি পাঁচশো দুইটি, আর যেটা ছিল খারাপ হয়ে গেছে সেটাও আছে।
আবার হয়ে যাবে কিনা আবার। হ্যাঁ, সমস্যা মানে খুব সমস্যা আছে,
একবার বন্ধ হয়ে গেল, তাকে পরে না লাগানো
কিন্তু বড় চার্জার দিয়ে বন্ধ হয় না আবার। হ্যাঁ, চলে বন্ধ হয়ে যাবে আমার শখে রেখে তো।
এই দেখো এস কে ডি পাঁচশো দুইটি, এটা খারাপ হয়ে গেছে, লেগগুলো খারাপ হয়ে গেছে। আর এটা আমরা এখন নতুন লাগাবো, সেই সেম সেম মাল এস কে ডি পাঁচশো দুইটি, এগুলো নতুন। কারণ সেকেন্ড হ্যান্ডে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি নতুন এই জিনিসে, দেখতে পাচ্ছ। তো এটা এখন আমাদের এখানে ইনস্টলমেন্ট হবে। সো এবার আমরা এই এই নতুন মসফেটটাকে এখানে আমরা লাগিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, বলে
আমাদের সেই এই যে নাটটা, এই নাটটাকেও লাগিয়ে দিতে হবে, এই যে নাট,
সকেটে আরে খারাপ দেখা যায় না, সকেটটা দেখা যায় ভালোই।
এই যে দেখতে পাচ্ছ এখানে সেই মসফেটের লেগগুলো আছে।
তাহলে আমার ওটা আবার খুলবে না।
আমরা এখন এটাকে সোল্ডারিং করে নেব। এই যে আমাদের হাফ কিলো সোল্ডারিং আছে, ঠিক আছে, সুপার এ ওয়ান কোয়ালিটির সোল্ডারিং আছে, পুরো কমপ্লিট, সোল্ডারিং করা কমপ্লিট। এখন আমরা এটাকে কেটে নেব, চার্জটাকে ডিসচার্জ করে নিলাম। প্রথম লেগ কাটা হয়ে গেছে, দ্বিতীয় লেগটাও কেটে নিচ্ছি, আর তৃতীয় লেগটাও কেটে নিলাম। এটা ছিল সাইন ওয়েভ বিএলডিসি মোটরের কন্ট্রোলার। এখন আমরা এটা বিরাজ দিয়ে একটু পরিষ্কার করে নেব। আর আমি যা পার্টস লাগাই সব নতুন, সে চার্জার বলো, মোটর বলো, কন্ট্রোলার বলো, কারণ নতুন পার্টস একটা বিশ্বাস আছে যে মালটা টিকবে অনেক দিন। দেখছো মালটা কি হয়ে গেছে, একদম থেত্তের ভেতর হয়ে গেছে।
এখন কেউ বলতে পারবে না যে এখানে কাজ করা হয়েছে। বলো তো কোথায় কাজ করা হয়েছে বলতে পারবা? মানে একটু বোঝা যাচ্ছে ক্যামেরাতে। চলো এটা কমপ্লিট হয়ে গেছে। এখন ফাইনাল আমরা মোটরটাকে ঘুরিয়ে এটাকে প্যাক করে দেবো। আমরা গেট ভোল্টেজটা মেপে নেবো একবার ফাইনাল। প্রচুর ঝামেলার কাজ, চায়না কাজ তো আছে। আমাদের সবকিছু এদিকে ওকে। আমরা পিক আপটাকে উঠিয়ে দিলাম। আমরা চালু অবস্থায় খেয়াল রাখবো এটা যেন কোনো কারণেই শর্ট না হয়। মিটারটাকে আমি ডিসি মোডে সেট করে নিলাম, পিক আপটাকে আমি হাতে নিয়ে নিলাম। এখন আমি আস্তে করে পিক আপটা দেবো, ধীরে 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 পিক আপ দেবো। দেখো আমার স্টার্ট, মোটর স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা নেগেটিভ সাইডের আর পজিটিভ সাইডের গেট ভোল্টেজ চেক করবো। পজিটিভ সাইডের গেট ভোল্টেজ আমরা চেক করছি, মিটার কত দেখাচ্ছে তিরিশ। তারপরটা আমরা চেক করবো কত দেখাচ্ছে তিরিশ। তারপরটা আমরা চেক করবো কত দেখাচ্ছে তিরিশ। আমার পজিটিভ সাইডের তিনটা মোটর গেট ভোল্টেজ তিরিশ আছে। এবার নেগেটিভ সাইডে আমি চেক করবো, এর গেট ভোল্টেজ কত দেখাচ্ছে সিক্স পয়েন্ট নাইন, ঠিক আছে। তারপরে এটা সাবধানে করতে হবে, না হলে শর্ট হয়ে যাবে। এখানে কত দেখাচ্ছে দেখো সেভেন, সিক্স পয়েন্ট নাইন আর সেভেন প্রায় সেম। তারপরে আবার এটাকে চেক করবো, এখানে কত হচ্ছে সেভেন, প্রায় সব ঠিক আছে, প্রায় না অ্যাকুরেট ঠিক আছে। তো এটা সাকসেসফুল, লাইন চলে গেছে।